ওই দেখো কে এসেছে দেখো, ওই যে পাপা, দেখো কি করে বুঝলো পাপা। যাও যাও বাবা যাও।
এখনকার দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক বেশিরভাগই ডিস্ট্যান্স রিলেশনশিপ। তার কারণ হচ্ছে বাইরে জব, বিদেশে জব, এই কারণে। তো আবার হাজব্যান্ডও ফোর্সেই জব করে। তো লাস্ট আড়াই মাস থেকে আমি আর আমার ছেলে দুজনে মিলে একলাই মানে কোয়ার্টারে আছি জম্মুতে, আর আমার হাজব্যান্ড গেছে ইলেকশন ডিউটিতে। অভি, তোমরা জানো যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো, তো ও সেদিন যেদিন পঁচাত্তর দিন পরে বাড়ি এসেছিলো সেদিন আমি কি কি রান্না করেছিলাম, সেদিনকের অনুভূতি, এই সব কিছু মিলে তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। তো যাই হোক, ও আসবে আসবে করে প্রথমে ওর জার্নিটা বলি। ওয়েস্ট বেঙ্গল থেকে পাঞ্জাব আসতে ওদের ট্রেনে করে লেগেছে চার দিন, যেইখানে লাগে হচ্ছে ছত্রিশ ঘন্টা মতো আর কি, দেড় দিন মতো এরকম। তো যাই হোক, ইলেকশান ডিউটি যাওয়ার সময় তো প্রচণ্ড সময়ে সময় একদম নিয়ে যায় তাড়াতাড়ি করে। যখন আসবে কিছু কারণে, যেহেতু অনেক ফোর্স পুরো দেশেই থাকে, তো সবাইকে লাইন বাই লাইন আনার জন্য ট্রেনগুলো যেহেতু ওদের স্পেশাল ট্রেন হয়, লাইনের ট্রেনগুলোকে আগে ছেড়ে ফাঁকে ফাঁকে ওদের ট্রেনগুলো ছাড়ে, তো নানান কারণে ওদের দেরি হয়। তো যাই হোক, ওর জন্য সারাদিন ধরে মানে সব কিছু মিলিয়ে যেদিন ওরা পাঞ্জাবে এসে পৌঁছায়, পাঞ্জাবে ওদের একটা ক্যাম্প আছে, ওখানে ওরা সবাই আবার আলাদা আলাদা হয়ে সেইখান থেকে আবার দুদিন পর ছাড়ে। বুঝতে পারছো, এতদিনের অপেক্ষাটা কিন্তু বড় ছিল না, যতদিন ইলেকশানেও ছিল। কিন্তু তারপরের যেই আসার রাস্তাটা, ইলেকশান থেকে আসার পৌঁছানোর, প্রথমে তো ক্যান্সেল, বারবার ডেট ক্যান্সেল হচ্ছিলো ট্রেনের। তারপর যখন ট্রেনে উঠলো, কলকাতা থেকে ধানবাদ আসতে লেগে গেছিলো মনে হয় পনেরো ষোলো ঘন্টা, যেখানে তিন ঘন্টা চার ঘন্টা হার্ডলি পাঁচ ঘন্টা লাগে যদি ট্রেন লেট হয়। তো যাই হোক, অপেক্ষা কিন্তু খুবই সুন্দর জানি, তার মধ্যে অপেক্ষা অপেক্ষা আসলে ভালোবাসার ক্ষেত্রে খুবই সুন্দর, আমি সবসময় বলি। তো যাই হোক, সব মিলিয়ে আমি ওর পছন্দের কিছু কিছু খাবার রান্না করেছিলাম। এই তো দেখতে পাচ্ছ কলা পাতা নিয়ে এসেছি, আর প্রথমে রান্না করেছি কিন্তু করে নিয়েছি এঁচুড়, আর এই এখন নিয়ে এসেছি, গিয়ে নিয়ে এসেছি কাঁচকলা পাতা। তো সেই কলা পাতাই করেই মাছের ঝাল করব। ও এঁচুড়টা এখনও রান্না করিনি, এঁচুড়টা রান্না করব, ভেজে সেদ্ধ করে ভাপিয়ে রেখেছি। এদিকে আলুটা ভাজা হচ্ছে। এঁচোড়টা আমি একদমই মাংসর মতোই রান্না করি, যেমন করে মাংস তেমন করেই এঁচোড়। মাংসটা শুধু আমি মেখে করি বেশিরভাগ সময়, আর এঁচোড়টা আমি ভেজে করব, এই হচ্ছে পার্থক্য। তো আলুগুলো ডুমো ডুমো করে কেটে খুব সুন্দর করে একদম ভেতরে বাইরে সুন্দর করে ভেজে নেবো। আর এখানে আদা রসুন জিরে গরম মশলা সব কিছু ভালো করে বেটে নেব। আর যেই মাছগুলো পাতুরি করব সেইগুলো বার করে নেবো। আর তোজোর জন্য যেহেতু ভাজা করব, ওগুলো বার করে আর ফ্রিজ থেকে বার করেছি, দেখো কেমন ধোয়া বেরোচ্ছে। তো যাই হোক চলো, এদিকে আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। আর আমি কিন্তু এঁচুড়ে অনেকটা পেঁয়াজ দিই, অনেকটা, চিকেনে আমি এতটা দিই না, মানে তুলনামূলকভাবে চিকেনে কিন্তু আমি এতটা পেঁয়াজ দিই না, এঁচুড়ে আমি সবসময় একটু পেঁয়াজটা বেশি দিই। এঁচুড় বলো, তারপর মোচা বলো, তো এই রান্নাগুলো আসলে আমার আমার কাছে আমার মায়ের রান্না খুবই প্রিয়, তার মধ্যে এই রান্নাগুলো খুব ভালো লাগে। বিশেষ করে মোচাটা মায়ের মতো করে আর যেন কোথাও হয় না, আমিও পারি না রান্না করতে। তো যাই হোক, ওইদিকে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর এদিকে আমি মশলাটা বেটে নেব। যেই মশলাটা রেডি করে রেখেছিলাম সেইটাই মিক্সিতে পেস্ট করে নিলাম। এখন ভালো করে কষিয়ে কষিয়ে নেব, তারপর এঁচোড়টা সময় হলে দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, যেমন লঙ্কা, হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে নুন, হ্যাঁ এইসব আর কি। তো সমস্ত মশলার মধ্যে কিছু কিছু দেওয়া হয়েছে আর দেবো। এই দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কাটা কিন্তু প্রচণ্ড ঝাল, প্রচণ্ড পরিমাণে ঝাল, জম্মু কাশ্মীরি লঙ্কা। মানে আমি জানি না প্যাকেটের কিনলে কেমন হয়, যেহেতু আমি শুকনো লঙ্কা কিনে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি, তো সেই লেভেলের ঝাল অল্প একটু দিলেই বেশ ঝাল ঝাল হয়, খুবই ভালো, কোনো ভেজাল নেই এর মধ্যে। তো যাই হোক, মশলাটা বেশ ভালো করে মোটামুটি এইট্টি পার্সেন্ট কষেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এঁচোড়টা। এঁচোড়টাও ভালো করে কষিয়ে কষিয়ে শুকিয়ে মতো নেব। তারপর সামান্য জল দিয়ে যেমন করে রান্না করা হয় আর কি, মাখা মাখা করে নামিয়ে নেব। তো চলো, এর মধ্যে এখনও কিন্তু একটা জিনিস পড়বে, তা হচ্ছে টমেটো। এই দেখো টমেটো দিয়ে দিয়েছি। এঁচোড়টা কিন্তু বেশ কষা মাংসের মতো খেতে হয়েছে, আমি কিন্তু কষা মাংসের মতো খেয়েওছি নিয়ে, ভীষণ টেস্টি লেগেছে আমার খেতে, তো খেয়েছি। তো দেখতে পাচ্ছ কিন্তু এঁচোড়টা বেশ ভালো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষাও হয়ে গেছে। এর মধ্যে আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। একদম মাখা মাখা শুকনোও করবো না, আবার ঝোলও করবো না। যদি হচ্ছে এখানে চিংড়ি মাছ টাছ দিতাম তাহলে একটু মাখা মাখা করেই নামাতাম। তো যাই হোক, জলটা দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেলে তখন আর কি নামিয়ে নেব গরম মশলা দিয়ে। তারপর এখানে যে মাছের পাতুরিটা করবো, দেখতে পাচ্ছ মাছগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর কয়েক কোষ রসুন নিয়ে নিয়েছি, আলু কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, হলুদ, লঙ্কা, নুন সমস্ত কিছু নিয়ে রেখেছি থালে। আর কলা পাতা ওখানে রেডি করে রেখেছি। এই দেখো কলা সব কিছু ভালো করে মেখে কলা পাতায় দিয়ে দিলাম। এখন কলা পাতাটা খুব সুন্দর করে মুড়ে নেব। তারপর হচ্ছে ওভেনের উপর বসিয়ে দেবো আস্তে লো টু মিডিয়াম ফ্লেমে, যখন যেমন প্রয়োজন হবে সেরকম করে উল্টে পাল্টে কলা পাতাটাকে প্রায় দেড় থেকে দু ঘন্টা আমি পাতুরিটা সেঁকেছিলাম। তো আর এখন এদিকে তোজোর জন্য করবো হচ্ছে লাউ দিয়ে আলু দিয়ে রান্না, মাছের ঝোল। তো তেলটা অনেক বেশি দেখতে পাচ্ছ, তেলটা আমি নিয়ে নেব, তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। আমি আসলে বুঝতে পারিনি তেলটা যে এতটা, তো তেলটা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। নামিয়ে এখন যতটুকু প্রয়োজন দেখো প্রায় এইট্টি পার্সেন্ট তেলই নামিয়ে নিয়েছি যা ছিল। আর এদিকে কিন্তু পাতুরিটাও অনেকটা হয়ে গেছে, এই দেখো জল বেরোচ্ছে।
ওই দেখো মানে ওটা ধরো ভাপে ভাপে হচ্ছে না, একটু জল বেরোচ্ছে। আর তোজোবাবু আমাদের এদিকে দেখো আমার লিপস্টিক এনে, যেহেতু পাপা আসবে তাই লিপস্টিক দিয়ে সেজেছে, বুঝেছো? এই দেখো কি অবস্থা করেছে লিপস্টিক দিয়ে। তো যাই হোক, এ হচ্ছে ব্যাপার। এদিকে ও এইসব করছে, আমি ওইদিকে রান্না বান্না করছি। আর শুধু সত্যি মনে মনে ভাবছি কখন কাজ কমপ্লিট হবে, চলে আসবে চলে আসবে, তোজোর বাবা চলে আসবে, এটা মনের মধ্যে আছে। আজকে এতদিন পরে আসবে। আর এই দেখো ওর হাতের অবস্থা কি অবস্থা। আসলে লিপস্টিকটা আমি ইউজ করি না, ওটা এমনিই ছিল, ওইটাকেই করেছে। তো যাই হোক, এখানে মাছের পাতুরি হচ্ছে, ওইদিকে তোজোর রান্নাও কমপ্লিট। আর এদিকে তো যা যা রান্না করেছি ওগুলো আছে, এখানে শসা পেঁয়াজ আছে। আর শেষে ভাতটা আমি সবসময় চাপিয়ে দিই ওইখানে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করার পরও প্রায় তিন ঘন্টা ওয়েট করেছি, আসছে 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 করে করে চার ঘন্টার রাস্তা এখানে আট ঘন্টা লাগে। মানে এত পাহাড়ে ঘুরে ঘুরে উঠতে হয় জানো না। যে কারণে আমি বাড়ি যাওয়ার কথা ভাবলেও আবার ভুলে যাওয়ার ইচ্ছে হয় যে আমি বাড়ি যাব না, আমি একবারেই যাব বাড়িতে। প্রচণ্ড কষ্ট হয় এই পাহাড়ে, এত বমি হবে জানো না। তো যাই হোক, এখানে ব্যালকনিতে বসে আছে, আর ওই যে সামনে দিদিটা এসছে, ওর সাথেই কথা বলছি। ওরা থার্ড ফ্লোরে থাকে, আমাদেরই ওপরে, ওরা একটা বাচ্চা মেয়ে আছে। তো যাই হোক, প্রচণ্ড যেটা হাওয়া দিয়েছে, তো শুধু ব্যালকনিতে বসেছিলাম যে কখন আসবে। আর যাই হোক, আলটিমেটলি চলে এসেছে। দেখো তোজোর রিয়াকশান।
ওই দেখো কে এসেছে দেখো, ওই যে পাপা, দেখো কি করে বুঝলো পাপা। যাও যাও বাবা যাও, বাবা যাও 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 যাও।
তো আমাদের ওপরে সেকেন্ড ফ্লোরে যারা থাকে ওই দাদাটাও কিন্তু গেছিলো। তো ও তো তোজোর বাবা ওই দাদাটা মিলেই ও ইলেকশন ডিউটি গেছিলো। ওদের ওরাও দেখতে পেয়েছিলো, পাপা পাপা করছিলো। আর তোজোর পাপা এসেই প্রথম কাজ হচ্ছে ওর জন্যে অনেক গাড়ি নিয়ে এসছে। তারপর আমার মা একটা গাড়ি পাঠিয়েছে, আরও কী কী অনেক খেলনা নিয়ে এসছে, ওই সব কিছু ওকে দেখাবে, তখনই দেখাতে হবে, মানে তখনই দেখাতে হবে, পরে দেখানো দেখালে হবে না। তো যাই হোক, যাতে আনন্দ যাতে খুশি।